আপনারাও এরকমের একটি মিল্ক ব্রেড তৈরি করে পরিবারের সকলকে সারপ্রাইজ দিতে পারেন। খুব সামান্য উপকরণ লাগবে এই মিল্ক ব্রেডটি তৈরি করতে এবং অল্প সময় নিয়ে এই ব্রেডটি তৈরি করতে পারবেন। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে সে তো আরও অনেক বেশি মজাদার হয়েছিল আর অনেক বেশি সফট হয়েছিল। আসসালামু আলাইকুম everyone, welcome to Cooking Recipes by Smrity. আজ আমি আমার প্রিয় ভিউয়ার্স বন্ধুদের জন্য খুব সহজ একটি রেসিপি নিয়ে আসলাম। আশা করছি আপনাদের সকলের কাছে রেসিপিটি অনেক ভালো লাগবে। রেসিপিটি তৈরি করার জন্য মিক্সিং বোলের মধ্যে দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ ইস্ট, লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, চিনি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ। এবার শুকনো উপকরণগুলোকে প্রথমে মিশিয়ে নিব। এখন ময়দার মধ্যে রুম টেম্পারেচারে থাকা একটা ডিম দিয়ে দিচ্ছি। এবার হালকা কুসুম গরম দুধ দিয়ে ময়দাটাকে মথে নিব। অল্প অল্প করে দুধ দিয়ে মথে নিতে হবে, একবারে বেশি করে দুধ দিয়ে মথে নিতে যাবেন না, তাহলে ময়দার ডোটা একদম নরম হয়ে যাবে। এই পর্যায়ে এসে ময়দার মধ্যে তিন টেবিল চামচ বাটার দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে ডোটাকে মথে নেব। মথে নেওয়ার পর একটা স্টিকি do তৈরি হবে। এখন ময়দার ডোটাকে দশ মিনিট রেস্টে রাখব। ফিরে আসলাম দশ মিনিট পর। ময়দার ডোটা এখন আগের চাইতে অনেক বেশি সফট এবং স্টিকি হয়েছে। এবার ডোটাকে আমি আরও কিছুক্ষণ মথে নিব। এখন আমি ময়দার ডোটাকে বেশ কয়েকটা ভাগে ভাগ করে নেব। এই তো ময়দার ডোটাকে দশটা ভাগে ভাগ করে নিয়েছি। এবার এখান থেকে একটা ভাগ ডো নিয়ে নিচ্ছি। তারপর বোর্ডের মধ্যে সামান্য ময়দা ছিটিয়ে নিচ্ছি। এবার ডোটাকে বেলে নিব এবং লম্বা করে একটা রুটি তৈরি করে নেব। এখন রুটিটাকে যে কোনো একটা সাইড থেকে পেঁচিয়ে নেব। এবার একটা নাইফের সাহায্যে এটাকে কেটে দুই ভাগে ভাগ করে নেব। এখন হালকা করে হাতের সাহায্যে প্রেস করে নেব। একটা কেকের মোল্ড নিয়েছি, তারপর মোল্ডের মধ্যে বেকিং পেপার দিয়ে নিয়েছি এবং মোল্ডের মধ্যে ঘি ব্রাশ করে নিয়েছি। এবার মোল্ডের মধ্যে ব্রেডের ডোগুলোকে পরপর সাজিয়ে নেব। এভাবে করে প্রতিটাকে একই প্রসেসে মোল্ডের মধ্যে সাজিয়ে নেব। এই তো সবগুলোকে একটু গ্যাপ দিয়ে দিয়ে বসিয়ে নিয়েছি। এবার মোল্ডটাকে ঢেকে রেখে দিব এক ঘন্টার জন্য। ফিরে আসলাম এক ঘন্টা পর। দেখুন, এক ঘন্টা রেস্টে রাখার পর ফুলে ডাবল হয়ে গিয়েছে। এবার এর উপরে ডিমের কুসুম ব্রাশ করে নিচ্ছি।
এখন মোলটাকে ওভেনে বেক করে নিব। ওভেনটাকে আমি আগেই দশ মিনিট প্রিহিট করে নিয়েছি। আমি মিল্ক ব্রেডটাকে ওভেনের মধ্যে পঁচিশ থেকে তিরিশ মিনিট বেক করে নিব। একটা কথা বলে রাখা ভালো যে প্রতিটা ওভেনের হিটিং প্রসেসিং কিন্তু এক নয়। এই তো ত্রিশ মিনিট পর ওভেন থেকে বের করে নিলাম। এবার গরম থাকা অবস্থায় মিল্ক ব্রেডের উপরে বাটার ব্রাশ করে নিচ্ছি। ব্রেডের উপরে ঘি, বাটার অথবা তেল ব্রাশ করে নিলে ব্রেডটা অনেক বেশি সফট হবে। আপনারা চাইলে ব্রেডটাকে চুলার মধ্যে বেক করতে পারেন। সেই ক্ষেত্রে একটা হাঁড়িকে দশ থেকে পনেরো মিনিট আগে প্রিহিট করে নেবেন। তারপর পঁচিশ থেকে তিরিশ মিনিট মতো ব্রেডের মোলটাকে হাঁড়ির ভিতরে রেখে ঢাকনা দিয়ে ঢেকে বেক করে নিলেই হবে। বন্ধুরা, আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটা করে লাইক দিয়ে ভিডিওটিকে অন্য বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। এবার ব্রেডটা কিছুটা ঠান্ডা হওয়ার পর ফিরে আসছি। এই দেখুন ব্রেডটা কতটা সফট হয়েছে। এবার আমি ব্রেডটাকে মোল্ড থেকে আনমোল্ড করে নেব। আমি একটা পার্ট তুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে পার্ট বাই পার্ট খুলে যাচ্ছে। মিল্ক ব্রেডটা দেখতে যেমন সুন্দর হয়েছে আর খেতে সে তো আরও অনেক বেশি মজার হয়েছিল। আপনারা দোকান থেকে অস্বাস্থ্যকর ব্রেড কিনে না খেয়ে বাড়িতে স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করে নিজে খাবেন, পরিবারের সকলকে খাওয়াবেন। কেমন? আজ তাহলে বিদায় নিচ্ছি। নিজে ভালো থাকবেন এবং পরিবারের সকলকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।